বিসমিল্লাহির রহমানির রহিম। যারা দূর দূরান্ত থেকে আমাদের গাড়ির ভিডিওগুলো দেখেন, যারা এই ধরনের গাড়ি পছন্দ করেন, ডালা সিস্টেম, খোলা সিস্টেম, গাছ টানার জন্য, রড টানার জন্য, আমাদের যারা একদম নিচু গাড়ি খোঁজেন, একদম নিচু গাড়িটা এখন ডেলিভারি হইবে ঝালকাঠি জেলায়। যারা আমাদের এই গাড়িগুলা আগে নিছেন বা এখন নিতেছেন বা যারা নূতন তৈরি করবেন দেখতে পারেন। ইঞ্জিন হলো কালোটা, L32। এক এক পার্টির এক এক ধরনের চাহিদা থাকে। গাড়িটা লম্বা হলো 10 ফিট, চওড়া হলো 5.5 ফিট, গোল স্টার্টিং। ভাইয়ের নাম জানো কি? ভাই একটু এদিকে আসেন, আপনি ওঠেন। ড্রাইভার কে দুইজন এই পেজ থেকে ডাইন পেজ ওঠেন, ভাই ও যান ওই পেজ ওঠেন। ব্যাটারি হইলো হ্যামকো 27 প্লেট, টুল বক্স হলো যে আপনার তিনটা, এই সাইডে একটা। ভাই ওঠেন। এটা 234 নাম্বার গাড়ি। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শাওন হাওলাদার।
শাওন হাওলাদার। ভাইয়ের নাম?
ফোরকান, মোহাম্মদ ফোরকান।
মোহাম্মদ ফোরকান। ফোরকান ভাই, ঠিকানা কোথায় আপনাকে?
আমাদের ঠিকানা ঝালকাঠি জেলা, কাঠালিয়া থানা।
ঝালকাঠি জেলা, কাঠালিয়া থানা। আমার ঠিকানা পাইলেন কিভাবে?
আপনার ঠিকানা পাইছি মোবাইলের মাধ্যমে।
মোবাইলে কি ইউটিউবের মাধ্যমে না আমার নাম্বারের মাধ্যমে?
ইউটিউবের মাধ্যমে, ই দেখে, ছবি দেখে গাড়ি।
আচ্ছা আচ্ছা। তা আপনারা কি গাড়িটা যেভাবে চাইছিলেন সেভাবে কি পাইছেন?
ইনশাআল্লাহ।
মালামাল কি এভাবে দেওয়া হয়েছে না কোনো ভুলভাল লাগানো হয়েছে?
হ্যাঁ, এভাবে দেওয়া হয়েছে। আমরা খুশি গাড়ির প্রতি। না, খুব সুন্দর হয়েছে, শুকুর আলহামদুলিল্লাহ।
গাড়ি যেভাবে দেওয়ার কথা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, শুকুর আলহামদুলিল্লাহ। হ্যাঁ
গাড়ির মহাজন কি ওই ভাই?
হ্যাঁ,
নাম কি শাওন ভাই নাকি?
শাওন ভাই।
শাওন। যাই হোক, দুই একজন তো মনে হয় গেলে স্টানে হয়তো দুই চারজনে কথা বলবে। এবং কক্সবাজার থেকে আসছে যারা, তারা তো অর্ডার দিয়ে গেছে। তাদের গাড়ি হলে হাইড্রোলিক সিস্টেম। আপনাদের যদি এলাকায় যায় দুই একজনে যদি জিজ্ঞেস করে আসলে কি আমাদের নাম ঠিকানা বলা সম্ভব?
সম্ভব।
আপনাদের সাথে কি ওই ধরনের আচরণ করা হয়েছে? মালামাল কি ওই ধরনের দেওয়া হয়েছে?
না, মালামাল ভালো দেওয়া হয়েছে
মালামাল ভালো দেওয়া হয়েছে?
ইনশাআল্লাহ।
এখন কি রওনা দিবেন?
ইনশাআল্লাহ, আল্লাহ নামলেই রওনা দেবো।
ভাই কি চালাইতে পারে?
ভাই পারে না, আমি চালাই যাবো, পরে সে শিখে চালাবো।
ও, তাই যে চালাইতে পারেন সে চালান। ওঠেন গাড়িতে, ওঠেন, গাড়ি নিয়ে ওঠেন,
তারপর আপনি চালাচ্ছেন, এরপর আমাকে লাগবে।
রাস্তায় ওঠেন।
ব্যাগে লইছি।
হ্যাঁ যাইবেন।
ভাই, আমাদের এই গাড়িটা হলো হয়ে গেল।